নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানী জীবন নিয়ে বক্তব্য প্রায় 10 মিনিট। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় মুসল্লিগণ, আজকে আলোচনা বিষয় আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবন। ১. হিজরত ও মাদিনায় আগমন। মক্কায় দীর্ঘ ১৩ বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করেছে, কিন্তু কুরাইশরা তাকে সাহাবীগণের উপর প্রচণ্ড নির্যাতন চালায়। অবশেষে আল্লাহর হুকুমে তিনি মক্কা ত্যাগ করে মদিনায় হিজরত করেন। মদিনায় পৌঁছে সর্বপ্রথম তিনি মসজিদে নববী নির্মাণ করেন। এটি ছিল শুধুমাত্র নামাজের জায়গা নয়, বরং শিক্ষা, দাওয়াত, নীতি নৈতিকতা, রাজনৈতিক সামাজিক কার্যক্রম এবং উম্মাহর মিলনকেন্দ্র। ভ্রাতৃত্বের বন্ধন। মদিনায় মক্কা মুহাজির মুসলমানরা গিয়ে নিঃস্ব অবস্থায় পৌঁছায়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজির ও আনসারের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করেন। একজন ধনী আনসার তার ভাই মুহাজিরকে অর্ধেক সম্পত্তি পর্যন্ত ভাগ করে দেন। এটি ছিল সত্যিকারের ত্যাগ ও ভালোবাসার দৃষ্টান্ত। ৩. মদিনার সংবিধানের মিশকাতুল মদিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে শুধু মুসলমানদের নয়, বরং ইহুদি ও অন্যান্য গোত্রের সাথেও একটি চুক্তি করেন। এই চুক্তিকে বলা হয়েছিল সবাই মিলেমিশে শান্তিতে থাকবে। চুক্তিতে বলা হয়েছিল শহরের নিরাপত্তা রক্ষা সবাই দায়িত্ব নেবে, কোনো অন্যায় হলে আইন অনুযায়ী বিচার হবে। এটিকে বলা হয় ইতিহাসের প্রথম লিখিত সংবিধান। ৪. আত্মরক্ষামূলক যুদ্ধ। মাদানী জীবনে ইসলামকে বারবার আক্রমণ করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন আক্রমণ শুরু করেননি, বরং প্রতিরক্ষা যুদ্ধ করেছেন। বদরের যুদ্ধ মুসলমানদের প্রথম বিজয়। উহুদের যুদ্ধ শিক্ষা ছিল শৃঙ্খলা ভাঙলে ক্ষতি হয়। খন্দকের যুদ্ধ ধৈর্য ও ঐক্যের মাধ্যমে বড় শত্রুদের মোকাবিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতিটি যুদ্ধেই মূল শিক্ষা ছিল আত্মরক্ষা ও শান্তি প্রতিষ্ঠা। ৫. শিক্ষা ও দাওয়াত। মাদানী জীবনে ইসলামের মূল বিধানগুলো পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠিত হয়। নামাজকে জামাতে আদায় করার গুরুত্ব, রোজা ফরজ করা হয়, যাকাত ও হজ ফরজ করা হয়। পরিবার, সমাজ ও রাষ্ট্রের নীতি নৈতিকতা সম্পর্কে দিক নির্দেশনা দেওয়া হয়। তিনি মুসলমানদের শিখিয়েছেন, তোমরা সত্যবাদী হও, অন্যায় থেকে বেঁচে চলো, দরিদ্র ও এতিমের হক আদায় করো। ৬. বিদায় হজ ও শেষ খুতবা। মাদানী জীবনের শেষ দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ আদায় করেন। সেখানে তিনি মানব জাতির জন্য ঐতিহাসিক বিদায় খুতবা দেন। তিনি বলেন, তোমরা নামাজ কায়েম করবে, নারীদের প্রতি সদ্ব্যবহার করবে, সবার রক্ত, সম্পদ ও ইজ্জত পরস্পরের জন্য হারাম। আজ আমি তোমাদের জন্য দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম।